আচ্ছা, আপনি কখনো কি ভেবে দেখেছেন যে ধনীরা কী করে সফল হয় আর আমরা কেন পারি না? আমাদের টাকা নেই নাকি প্ল্যান নেই? আজকের ভিডিওতে চলুন এই বিষয়টা নিয়েই আলোচনা করি। আমি জানেন তো মাঝে মাঝে ভাবি, আমরা যারা মধ্যবিত্ত সারা জীবন পরিশ্রম করেও কেন যেন সেই একই জায়গায় আটকে থাকি। আচ্ছা, ধনীরা তো আমাদের মতোই শুরু করে, কিন্তু মনে হয় না যে ওরা যেন কেমন একটা আলাদা লেভেলের খেলা খেলে। একটু তলিয়ে দেখলে ভাববেন পার্থক্যটা টাকা না, ওটা কৌশলে। ওরা পরিকল্পনা করে, বিনিয়োগ করে, সময়ের দাম বোঝে। আর আমরা মাস গেলে শুধু হিসাব মেলাই, ওটা মিলে গেলেই শান্তি আমাদের, আর কোনো চিন্তা নেই বস। চলুন বাস্তবটা বলি। আসলে আমাদের বেশিরভাগের কোনো ফাইন্যান্সিয়াল গোল থাকে না, না এক বছরের না 5 বছরের। একটা সঞ্চয় থাকে, সেটা থেকেও আবার কখনো আপনার ছেলেমেয়ের পড়াশোনার কাজে লেগে যায়, আবার কখনো মা বাবার ওষুধ কেনার জন্যে খরচ খরচ হয়ে যায়। আর বিনিয়োগ আর কী বা থাকলো, বিনিয়োগের জন্য তো আর টাকা পয়সা কিছুই থাকে না। আর যদিও বা থাকে, ধরুন আপনি আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যে শেয়ার বাজার শুনলেই আপনাদের গা ছমছম করে ওঠে। তাহলে বিনিয়োগ আমরা করব কী করে, কী করে এটা সম্ভব? কিন্তু এর মানে এই না যে কিছুই করা যায় না। আমরা যদি একটু চেষ্টা করি, জানেন তো, ছোটো থেকেই শুরু করা যায়। আপনি একটা বাজেট বানান, মাসে 500 টাকাও সেভ করা যায়। একটা নতুন ইনভেস্টমেন্ট অপশান কিছু জানুন। দেখুন, শিখতে শিখতেই একদিন দেখবেন যে আপনি আর আগের মতো নেই, আপনিও ইনভেস্টমেন্ট করছেন, আপনিও কোথাও কোথাও টাকা জমাচ্ছেন, সেটাকে বাড়িয়ে তুলছেন। তো এটাই বলতে চাই যে মধ্যবিত্ত মানেই শুধু টিকে থাকার গল্প না, আমরাও চাইলে ঘুরে দাঁড়াতে পারি। শুরুটা আজ থেকেই আমাদের করতে হবে। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে সবার সাথে শেয়ার করুন, আর এইরকমই আরও অনেক ভিডিও দেখতে আপনাদের চ্যানেল Finance Pathsala কে সাবস্ক্রাইব করুন, আর আমাদের Telegram চ্যানেলে অবশ্যই যোগ হয়ে যান। Thank you very much.